হাদি ভাই কবরে, হাদি ভাই কবরে।
যত যতদিন পর্যন্ত বিচার করা হবে না ততদিন ততদিন পর্যন্ত এখানে কোনো নির্বাচন চলবে না।
হাদি হত্যার বিচার চাই, এইটাই সরকারের কাছে চাওয়া।
আমাদের হাদি ভাইয়ের রক্ত রক্তের প্রতিশোধ না নেওয়া পর্যন্ত, আপনার খুনি আপনার ফয়সালকে আটক করা পর্যন্ত আমরা আপনার সমস্ত বাংলাদেশ থেকে আপনার কর্মসূচি থেকে সরব না।
মুখে বলি চব্বিশে বিপ্লবে।
সবার কণ্ঠে এক স্লোগান, এক আওয়াজ, হাদি হত্যার বিচার চাই। শীতের হিমেল বাতাস উপেক্ষা করে কিশোর থেকে বৃদ্ধ, কন্যা থেকে মা, সবাই এক দাবিতে রাস্তায় নেমেছে। ন্যায় বিচারের অপেক্ষায় উত্তাল হয়ে উঠেছে নগরীর গুরুত্বপূর্ণ চত্বর।
ইনকিলাব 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 ইনকিলাব।
শনিবার বিকেল চারটার পর চট্টগ্রাম নগরীর নিউ মার্কেট মোড়ে অবস্থান কর্মসূচি শুরু করেন ইনকিলাব মঞ্চের আহ্বায়ক শরীফ ওসমান বিন হাদি হত্যার বিচার দাবিতে মঞ্চটির নেতাকর্মী ও সমর্থকরা।
এই দেশ আমাদের, এই কথাই কথাই বাংলা চাই। আপোষটা সংগ্রাম, আপোষটা সংগ্রাম, দালালি না রাজপথ।
বিক্ষোভকারীদের কণ্ঠে ছিল ক্ষোভ, চোখে ছিল অশ্রু আর বুক ভরা আর্তনাদ। কেউ হাতে প্ল্যাকার্ড তুলে ধরেছেন, কেউ আবার নীরবে দাঁড়িয়ে থেকেছেন। সবাই যেন একই প্রশ্নে অটল, হাদির অপরাধ কি ছিল?
হাদি ভাই কবরে, হাদি ভাই কবরে।
বক্তৃতায় সাধারণ জনতা বলেন, এই হত্যাকাণ্ড শুধু একজন মানুষকে নয়, পুরো সমাজের বিবেককে আঘাত করেছে। দ্রুত বিচার না হলে জনমনে আস্থা ভেঙে পড়বে বলেও তারা সতর্ক করেন।
আমাদের দাবি তো একটাই দাবি, সেটা হচ্ছে হাদি হত্যার বিচার চাই। হাদি হত্যার বিচার ছাড়া আমরা এই স্থান ত্যাগ করবো না, রাজপথ ত্যাগ করবো না। এতে যদি আমাদের জীবন চলে যায়, আমরা হাদির মতো জীবন দিতে প্রস্তুত ইনশাআল্লাহ।
আমাদের সন্তানেরা যেন নিরাপদে থাকে, হাদি হত্যার খুনির বিচার চাই।
হাদি ভাই ইয়ে শহীদ হওয়ার প্রায় আট দিন পার হয়ে গিয়েছে এবং গুলি খাওয়ার প্রায় চোদ্দ দিন পার হয়ে গিয়েছে। আমাদের ইন্টারিম সরকার এখনো পর্যন্ত তাদের কোনো কোনো ধরনের এই হত্যাকাণ্ডের পিছনে যারা জড়িত ছিল তাদেরকে এখনো পর্যন্ত গ্রেপ্তার করতে পারে নাই। হাদি ভাইয়ের জন্য কোনো দল, নির্দিষ্ট কোনো দল কিন্তু রাস্তায় নামে নাই। এই দেশের আপামর জনতা রাস্তায় নেমেছে। আমরা বলতে চাই, হাদি ভাইয়ের হত্যার পিছনে যারাই জড়িত আছে তাদেরকে যাতে খুঁজে বের করা হয়।
ইনকিলাব মঞ্চের পক্ষ থেকে জানানো হয়, তারা শান্তিপূর্ণ কর্মসূচির মাধ্যমে প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করতে চান। দ্রুত তদন্ত শেষ করে প্রকৃত দোষীদের গ্রেফতার ও দৃষ্টান্তমূলক শাস্তির দাবি জানান তারা। একই সঙ্গে দেশ জুড়ে গণ আন্দোলন আরও জোরদার করার ঘোষণাও দেওয়া হয়।
আপনি মনে করছেন নির্বাচন দিয়ে আপনি লেজ গুটিয়ে বলে যাবেন, আমার ভাই এরকম মরে যাবে, শত শত মানুষ যে রক্ত দিয়ে দেশ স্বাধীন করছে, কি আপনাদেরকে ক্ষমতা নিয়ে আবার কাটি কোট্টা কাটিয়ে আবার চলে যাওয়ার জন্য আপনি ক্ষমতা থাকতেও পারবেন না, আবার চলে যেতে পারবেন না। আমাদের ইচ্ছাতে আসছেন, আমাদের ইচ্ছার সমস্ত সম্প্রচার করে তারপরে আপনি যাবেন, এছাড়া আপনার কোনো লোক নাই। না হলে আপনার শেখ হাসিনার মতো উঠতে যাবে।
আজকে যারা ইন্টারিমে বসে আছেন তারা কিন্তু এই জুলাই যোদ্ধাদের উপর ভর করে কিন্তু আইনের একটা স্থানে বসে আছেন, কিন্তু তারা দেখেন আজ নীরব। এই যে আজকে হাদি হত্যার এতদিন পর এসেও যে আমাদেরকে আবার রাস্তায় নামতে হচ্ছে, এটা আসলে বাংলাদেশের জন্য লজ্জাজনক। এই লজ্জায় শুধু যে জুলাই যোদ্ধারা লজ্জা পাচ্ছে বিষয় না, আঠারো কোটি মানুষই লজ্জিত। এবং অতি সত্বর যেন যারা অপরাধী রয়েছেন তাদেরকে শাস্তির আওতায় এনে কঠিন থেকে কঠিনতম শাস্তি, আগামীতে যারা জুলাই যোদ্ধা আছেন তাদের জীবনও সংকটাপন্ন।
এখন দেখতেছি উপদেষ্টারা নির্বাচন নিয়ে পড়ে আছে, এরকম নির্বাচন দরকার নাই। নির্বাচন যদি এখন দেয় তাহলে আমাদের হাদি ভাইয়ের বিচারটা কে করবে? যদি বিএনপি ক্ষমতা আসে তারাও করবে না। তাহলে এখন নির্বাচনের আগে এই বিচারটা ফয়সালা করতে হবে, কোনো উপদেষ্টাদের কথা মানা যাবে না।
আন্দোলনের পরে ফ্যাসিস্টদেরকে ক্যান্টনমেন্টে টাকা দিয়েছি, এটার প্রথম প্রথম কিস্তি হিসেবে দিয়েছি আমাদের হাদি বাইরে। ভবিষ্যতে আমরা আরও দেবো। আমরা তো তাদের চাইবে না দিতাম, তারা সাহস দেখাইতো না। ঘরের শত্রু বিবাসন, ঘরের মধ্যে যে শত্রুগুলো আছে এগুলো খুঁজে বের করেন, বিচারের মুখে করেন, তারপর অন্য কথা বলবেন।
একটাই কথা থাকবে, তারা যদি হাসিনার পথ দেখে তাদের অবস্থা হাসিনার চেয়েও বেশি খারাপ হবে ইনশাআল্লাহ। আমরা তাদেরকে ছাড় দিব না ইনশাআল্লাহ। এদেশের মাটিতে ইনসাফ ইনসাফ কায়েম হবে ইনশাআল্লাহ। হাদির ইনসাফ এদেশে কায়েম করে ছাড়বে ইনশাআল্লাহ আমরা।
শীতের রাত যত গভীর হচ্ছে, প্রতিবাদ ততই দৃঢ় হচ্ছে। রাস্তায় জমে থাকা মানুষের চোখে একটাই প্রত্যাশা, হাদি হত্যার বিচার। এই দাবি শুধু একটি হত্যাকাণ্ডের বিচার নয়, এটি ন্যায়, নিরাপত্তা আর মানবিক রাষ্ট্রের প্রশ্ন হয়ে উঠেছে।
সবাই বলো, সবাই বলো, একসাথে তালে তালে তুমি কে?
Safayet Morshed, NEWSDAY twenty four, Chattogram.